আজকের প্রতিক্রিয়া আপনাদেরকে স্বাগতম। আজকে আগামীকাল আমাদের বিজয় দিবস এবং আমরা একটি ভিন্ন রাজনৈতিক বাস্তবতায় সেই বিজয় দিবসটি উদযাপন করবো ইনশাল্লাহ। তো আমার আজকে যারা তরুণ, একদম ইয়ং এজে যারা আছেন, যারা মাত্র ইউনিভার্সিটিতে পদার্পণ করেছে অথবা ইউনিভার্সিটির মাঝামাঝি পর্যায়ে আছেন, তারা কিন্তু তাদের লাইফের একদম মানে যখন থেকে তাদের এই ধরনের জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকেই তারা একটা ভিন্ন রাজনৈতিক বাস্তবতা, একটি ভিন্ন রাজনৈতিক বয়ান প্রপাগান্ডার মধ্য দিয়েই এই বিজয় দিবসটি উদযাপন করেছে বা উদযাপিত হতে দেখেছে। এবং তারাই আবার একটি নতুন অভিজ্ঞতা লাভ করতে যাচ্ছে, যেখানে সেই রাজনৈতিক প্রপাগান্ডা বা রাজনৈতিক যে প্রচারণা সেটা প্রাদুর্ভাব এবার আর নাই। তবে এবার আমরা একটি ভিন্নভাবে এই বিজয় দিবসটি উদযাপন করব। তো এই বিজয় দিবস উদযাপন বা বিজয় দিবস সম্পর্কে আজকে আমি আমার কিছু প্রতিক্রিয়া আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। প্লেটোর একটা গুরুত্বপূর্ণ কথা আছে যে যারা গল্প লেখে তারা হচ্ছে পৃথিবী শাসন করে। অর্থাৎ এটাকে যদি আমরা আমাদের সময়ের অনুযায়ী চিন্তা করি, সেটা হচ্ছে আমরা যারা বয়ান তৈরি করতে পারি, যেই রাজনৈতিক দল নতুন কথা, নতুন বয়ান তৈরি করতে পারে, নতুনভাবে হচ্ছে কি তার ইতিহাসকে পর্যালোচনা করে মানুষের সামনে উপস্থাপন করতে পারে, বা যেভাবে যে দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষের কাছে প্রচার করতে পারে, এবং তারা যদি সেটাতে সফল হয় তবে তারাই হচ্ছে কি মানুষের মনকে কন্ট্রোল করতে পারে এবং পৃথিবীকেও বা সেই দেশকেও শাসন করতে পারে। এটার কিন্তু ভুরি ভুরি প্রমাণ আমরা অলরেডি দেখি। কারণ হচ্ছে পাশ্চাত্য কিন্তু আমাদের মনকে অকুপাই করে ফেলেছে, তারা যেভাবে চায় ঠিক সেভাবে আমরা চিন্তা করি। এবং একই বাস্তবতা আমরা দেখতে পাই আমাদের দেশের এই মুক্তিযুদ্ধ, তারপরে হচ্ছে বিজয় দিবস সহ যে আমাদের দেশের যে স্বাধীনতা কেন্দ্রিক যে ইতিহাসটা আছে, সেই ইতিহাসটা পুরোপুরি কুক্ষিগত করে রেখেছিল একটি রাজনৈতিক প্রোপাগান্ডা বা একটি রাজনৈতিক দলের নির্দিষ্ট প্রচারণা। তো আমাদেরকে এখন যেহেতু আমরা একটা ভিন্ন বাস্তবতার মধ্যে উপস্থিত হয়েছি, আমাদের একটি সুযোগ আছে যে আমাদের এই প্রোপাগান্ডাগুলোকে বাছাই করা এবং প্রোপাগান্ডাগুলোকে দেখা যে আসলেই কি এটা ইতিহাস নাকি এটা একটা প্রোপাগান্ডা। তো আমার মনে হয় যে যারা এখন বর্তমানে তরুণ আছেন, একদম যারা হচ্ছে যাদের আইডিওলজিগুলো বিল্ড আপ হচ্ছে, তাদেরকে অবশ্যই এই ইতিহাসকে পর্যালোচনা করে দেখতে হবে যেন মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস বা আমাদের বাঙালি জাতির বাংলাদেশিদের সঠিক ইতিহাসটা যেন আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারি বা বুঝতে পারি। তো ইতিহাসের আসলে প্রয়োজনীয়তাটা কোথায়? মানুষ কিন্তু আসলে যেরকম গাছ যেরকম শিকড় ছাড়া বাঁচতে পারবে না, মানুষও তো তার ইতিহাসের বাস্তবতাকে অস্বীকার করতে পারবে না। তো ইতিহাসকে ধরা হয় যে একটি প্রবাহমান নদীর স্রোতের মতো। তো আপনি হচ্ছেন গিয়ে সেই নদীর স্রোতকেই অনুসরণ করে যে কোনো দিকে যাবেন, কিন্তু এই স্রোতের উৎসমূল কিন্তু আপনার ইতিহাস। সুতরাং আপনি এই স্রোতকে অনুসরণ করে, স্ট্রিমকে অনুসরণ করেই কিন্তু আপনাকে যেতে হবে। তাহলে আমরা আজকে কয়েকটি ইতিহাসের বয়ান যেটা আমাদেরকে গিলানো হয়েছে, সেই কয়টা ইতিহাসের বয়ানকে আমরা ডিবাগ করার চেষ্টা করি। এবং আমি আপনাদের সামনে কিছু রেফারেন্স বইও আজকে উপস্থাপন করব, যাটা হচ্ছে তরুণ আছেন যারা নতুন শিক্ষার্থী বা নতুনভাবে তাদের আইডিওলজি বিল্ড আপ করতে চায়, অথবা যারা তাদেরকে সেই পুরন ধ্যান ধারণা থেকে বের হয়ে আসতে চায়, তারা এইগুলো স্টাডি করবে আশা করি। তো প্রথম হচ্ছে গিয়ে যে দ্বিজাতি তত্ত্ব বা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তানের জন্ম একটি ভুল সিদ্ধান্ত ছিল, ভুল রাজনৈতিক বাস্তবতা ছিল। আরেকটা বয়ান হচ্ছে দেশ ভাগ হয়েছে, দেশ ভাগ হয়ে ভারত আর পাকিস্তানের তৈরি। তো এই দুইটা বয়ান কিন্তু আমাদেরকে শেখানো হয়েছে। তো দেখেন, দুইটা বয়ানই কিন্তু ওই ঐতিহাসিক বাস্তবতার নিরীক্ষে ভুল বয়ান, এবং এই ভুল বয়ানটা যদি আমরা মেনে নিই তাহলে আমাদের কি ক্ষতি হয়? তাহলে যেটা ক্ষতি হয় সেটা হচ্ছে 47-এর যে স্বাধীনতা প্রাপ্তি বা 47-এর যে আমাদের ইচ্ছায় আমরা একটা দেশ পেয়েছিলাম, সেই ইচ্ছাটাকে হচ্ছে একটা ভুল প্রমাণ করা হয়, রাজনৈতিক ভুল হিসাবে দেখানো হয়। এবং এর আগে যখন আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম, সেই ব্রিটিশ কলোনির বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, মানে এই পূর্ব বাংলার যে সংগ্রাম, পূর্ব বাংলার মানুষের, বিশেষ করে মুসলিম কৃষকদের বা মুসলিম যে নেতাদের যে সংগ্রাম বা মুসলমান মানুষের যে সংগ্রাম, বাংলা ভাষাভাষী মুসলিমদের যে সংগ্রাম, সেই সংগ্রামকে এক কথায় রাজনৈতিক ভুল হিসাবে দেখানো হয়। এবং এই পূর্ব বাংলার মানুষের রাজনীতিটা বা পূর্ব বাংলার মানুষের যে চিন্তা ভাবনাটা, এটা একটা ভুল পয়েন্টে ছিল, সেটা উপস্থাপন করার চেষ্টা করা হয়। আর এটা দ্বারা আরেকটা যে ক্ষতি হয় আমাদের, যে ভারতীয়দের যে প্রপাগান্ডা আছে, যে অখণ্ড ভারত প্রপাগান্ডা, সেই অখণ্ড ভারত প্রপাগান্ডায় ফুয়েল করা হয়। যেহেতু দেশ ভাগ হয়েছিল, অর্থাৎ আমরা আসলে একটা দেশেই ছিলাম, তো আমাদের একটা রাজনৈতিক ভুল চিন্তার কারণে বা ভুল সিদ্ধান্তের কারণে দেশটা ভাগ হয়। তাহলে আপনি যদি আপনার পূর্বের জীবনে কোনো ভুল করেন, তো এবং সেটা যদি আপনি উপলব্ধি করেন, তো আপনার সর্বাত্মক চেষ্টা থাকবে সেই ভুলকে দূর করে সঠিকটা করা। তো আমাদের ভুল যদি হয়ে থাকে দেশ ভাগ, তাহলে সেটার সঠিক বাস্তবায়ন হচ্ছে আবার অখণ্ড ভারতে ফেরত। এই যে আমাদের এগুলো কিন্তু এই বয়ানগুলো তৈরি করা হয় খুব সূক্ষ্মভাবে, এবং এগুলোই মানুষের মনকে সূক্ষ্মভাবে হচ্ছে তাদের প্রপাগান্ডার দিকে ধাবিত। যেমন আপনার আরেকটা ভুল হবে যদি আমরা এই প্রপাগান্ডা মানি, সেটা হচ্ছে যে আমাদেরকে মাঝে মাঝে শোনানো হয় যে এপার বাংলা ওপার বাংলা, হ্যাঁ, যে এপার বাংলা ওপার বাংলা ভাগ হয়েছে, কিন্তু আমাদের সংস্কৃতি এক, আমাদের কালচার এক, আমাদের ভাষা এক। কিন্তু এটা কিন্তু আসলে ভুল। পূর্ব বাংলা পশ্চিম বাংলার সংস্কৃতি ভাষার কিছুটা মিল থাকতে পারে, তবে এক এটাকে একটা ভুল বিষয়। এবং যে রাজনৈতিক বাস্তবতায় আমরা পাকিস্তানে যোগ দিয়েছিলাম, তার ঠিক উল্টা বাস্তবতায় তারা কিন্তু ভারতবর্ষে যোগ দিয়েছে। সুতরাং আমাদের কালচার বা আমাদের চিন্তা চেতনা যদি একই হতো, তাহলে কিন্তু আমাদের একই সাথে থাকার কথা ছিল। তখন কিন্তু বাংলার অনেকগুলো নেতারাই চেষ্টা করেছিল, বিশেষ করে শেরে বাংলা কি ফজলুল হক, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তারা কিন্তু চেষ্টা করেছিল অখণ্ড বাংলাকে রক্ষা করার জন্য। কিন্তু পশ্চিম বাংলার যে যারা হিন্দু নেতা যারা, তাদের কারণে কিন্তু বাংলা ভাগ করতে হলো এবং বাংলাকে বেছে নিতে হলো পাকিস্তানে যোগ দেওয়ার চিন্তাটা। একটা জিনিস হচ্ছে যেটা বললাম যে দ্বিজাতি তত্ত্ব, এবং সেটা দ্বিজাতি তত্ত্ব জিন্নার দেওয়া এবং এটা একটা ভুল তত্ত্ব। অথচ দেখেন এই জিন্না সাহেবই কংগ্রেসের নেতা ছিল এবং সে কিন্তু দীর্ঘদিন কংগ্রেসের নেতা ছিল এবং যখন মুসলিম লীগ তৈরি হয় বা মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় এবং তার লাহোর প্রস্তাব কোনো সময় জিন্না ছিলেন। সুতরাং জিন্না কখন আসে? জিন্না কিন্তু কংগ্রেসের থেকে ছিলেন এবং চেষ্টা করেছিলেন যে কংগ্রেসকেই ভারতের জাতীয় রাজনৈতিক মুখপাত্র হিসেবে প্রতিষ্ঠা করা এবং এখানে হিন্দু মুসলমান মিলে ভারতকে রক্ষা করার জন্য। কিন্তু তখন যখন তিনি দেখলেন মূলত কংগ্রেসকে কুক্ষিগত করে রেখেছে কিছু ভারতীয় হিন্দু নেতারা, তখন কিন্তু তিনি হচ্ছে যখন পারবেন না, নিজের সর্বোচ্চ চেষ্টা করেও তিনি সেখানে পারলেন না, তখন তিনি এসে মুসলিম লীগে যোগ দিলেন। এবং আপনারা যদি মৌলানা আবুল কালাম আজাদ ভারতের প্রথম শিক্ষামন্ত্রী এবং কংগ্রেসের সভাপতি ছিলেন দীর্ঘদিন, তার একটি বই আছে ভারত যখন স্বাধীন হলো। এই বইটা আপনারা যদি পড়েন, এই বইয়ের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে মৌলানা আবুল কালাম আজাদের জীবিত থাকা অবস্থায় এই বইটি পাবলিশ হলেও এই বইয়ের 40টা পাতা তিনি হচ্ছেন দিল্লির লাইব্রেরিতে, যে ন্যাশনাল লাইব্রেরি, সেই ন্যাশনাল লাইব্রেরিতে গচ্ছিত রেখেছিলেন এবং একটি উইল করে যান। তার মৃত্যুর 40 বছর পরে এই বাকি এই 40টা পাতা হচ্ছে পাবলিশ। এখন আমাদের হাতে কিন্তু তার অরিজিনাল পাণ্ডুলিপিটা আমাদের হাতে আছে। তো এই অরিজিনাল পাণ্ডুলিপি যদি আপনি পড়েন, এই বইটা যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন যে উনি একদম তথ্য প্রমাণ দ্বারা স্পষ্ট করে প্রমাণ করে গেছেন যে এই ভারত ভাগ হওয়ার ব্যাপারটা নিয়ে যে কংগ্রেসের হিন্দু নেতারাই বেশি দায়ী ছিলেন, বরং জিন্না তাদের উপর বিরক্ত হয়েই ডাইরেক্ট অ্যাকশন ডে প্রস্তাব করে এবং পাকিস্তান নামক আলাদা রাষ্ট্র ভাগ হয়ে যাওয়ার প্রস্তাব। অথচ দেখেন মুসলিম লীগের যে লাহোর প্রস্তাব উপস্থাপন করে, সেখানেও কিন্তু পাকিস্তান নাই, সেখানেও কিন্তু তিনটা আলাদা প্রদেশ। তাহলে বুঝতে হবে ওই সময়কার রাজনৈতিক বাস্তবতায় কিন্তু এই মুসলমান এবং হিন্দু এই দুইটা জাতিতে ভাগ করা হলো। এবং আমরা একটা মজার বিষয় হচ্ছে, আমি যদি শেখ হাসিনার কোনো ভালো কাজের মধ্যে একটা কাজ দেখি, সেটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনীটা প্রকাশ করা। শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী যদি আপনি পড়েন তাহলে দেখবেন তিনি তার চোখে স্পষ্ট করে গেছেন কেন পাকিস্তান সৃষ্টির প্রয়োজনীয়তা ছিল এবং পাকিস্তান সৃষ্টির পিছনে কেন তারা লড়ে গেছেন। এবং এই সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পাকিস্তান তৈরির পিছনে সবচেয়ে বেশি ভোট কিন্তু পূর্ব বাংলার লোক দিয়েছে। তো দ্বিজাতি তত্ত্ব ভুল বা দ্বিজাতি তত্ত্ব যে সঠিক না সেটা কিন্তু ৭১ প্রমাণ করে না, বরং দ্বিজাতি তত্ত্ব যে সঠিক সেটা আমরা প্রমাণ পাই ভারতের মাটিতে ঘটিত বর্তমানে বিভিন্ন ধরনের দাঙ্গা। গত ৮০ বছরে, ধরেন ৮০ বছরের কাছাকাছি হবে, ৪৭ সালের স্বাধীনতার পর থেকে কতগুলো দাঙ্গা হয়েছে আপনি একবার চিন্তা করেন। কয়েক বছর আগেও দিল্লিতে যে ভয়াবহ দাঙ্গাটা হয় তাতে কতগুলো মানুষকে তারা হত্যা করেছে এবং কি বিপুল পরিমাণ মানুষেরকে নির্যাতন করেছে। তারা শুধু মুসলমান না, নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা আছে সবাই উপরে তারা অত্যাচার করে। তো এক ভারত যদি সত্যিকার অর্থেই মানে একটা ইনক্লুসিভ রাষ্ট্র হতো তাহলে কিন্তু এরকম ভাবে যে ভিন্ন ধর্ম বা ভিন্ন জাতিতে হওয়ার কারণে তার উপর অত্যাচার নির্যাতন নেমে আসতো। এখন তো ভারতীয় নেতারা প্রতিটা মসজিদের নিচে একটা করে মন্দির খুঁজে পায় এবং চেষ্টা করতেছে প্রতিটা মসজিদকেই ভেঙে দিয়ে সেখানে একটা করে মন্দির প্রতিষ্ঠা করতে। অথচ আপনারা চিন্তা করেন, এই বাংলাদেশ বা পাকিস্তানে কয়টা হচ্ছে এই স্বাধীনতার পরে কয়টা ভয়াবহ দাঙ্গা হয়, যে দাঙ্গাগুলোতে হিন্দুদের একদম মানে কয়েক হাজার হিন্দুর হত্যাকাণ্ড ঘটে বা কয়েক হাজার হচ্ছে ভিন্ন ধর্মের মানুষকে উপর হত্যা করা হয়। আপনি কিন্তু এখানে সেরকম কোনো বাস্তবতা খুঁজে পাবেন না বা সেরকম কোনো ইতিহাস খুঁজে পাবেন না। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভারতের ভিতরে সেকুলার রাষ্ট্রের নাম করে বা ইনক্লুসিভ রাষ্ট্রের নাম করে তারা মূলত তাদের যে আকাঙ্ক্ষা ছিল যে একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র, সেটা কিন্তু তারা কায়েম করেছে। এবং এমন হিন্দুত্ববাদী রাষ্ট্র তারা কায়েম করেছে যে তারা নিজেদেরও যে নিম্ন জাতির মানুষ আছে তাদের উপর তারা অত্যাচার নির্যাতন, বিভিন্ন রাজনৈতিক প্রয়োজনে তাদেরকে তারা হত্যা করতেও বা মানে পিছপা হয় না। স্বাধীনতার পরে যদি আপনি ভারতের ইতিহাসটা যাচাই করেন তাহলেই কিন্তু আপনি খুঁজে পাবেন যে কেন ওই সময় ওই বাস্তবতায় আমাদেরকে দুটো জাতিতে ভাগ হয়ে স্বাধীনতা অর্জন করতে। তাহলে আমি যে দুইটা জিনিস বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে দ্বিজাতি তত্ত্ব ভুল কখনোই না, বরং এটা যে সঠিক সেটা রানিং যে ঘটনা প্রবাহ সেটা যদি আপনার পর্যালোচনা করেন তাহলেই আপনি খুঁজে পাবেন। দ্বিতীয় আরেকটা হচ্ছে দেশভাগ। দেশ কখনোই ভাগ হয়নি, আমরা আসলে কখনোই একটা পূর্ণাঙ্গ দেশ ছিলাম না। ব্রিটিশরা যখন এই ভারতীয় উপমহাদেশ দখল করে, যেটাকে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলা হয়, সেটা যখন দখল করে তখন কিন্তু তারা এটা কোনো একটা নির্দিষ্ট দেশ তারা দখল করে। তারা প্রথম দখলটা শুরু করে বাংলা মুল্লুক থেকে, হ্যাঁ, বাংলাকে তারা দখল করে। তারপরে তারা একটা একটা করে দেশ, ছোট ছোট রাজ্য দখল করে। ভারত যখন স্বাধীন হয় তখনও ভারত একটা ভারত হিসাবে স্বাধীন হয়নি, প্রায় 23টার উপরে প্রিন্সিপালিটি নিয়ে স্বাধীন হয়েছিল, যারা পরবর্তীকালে ভারতের মধ্যে কিছু যোগ দেয়। আর কয়েকটা দেশকে ভারত জোর করে দখল করে, একটা হচ্ছে হায়দ্রাবাদ, আরেকটা হচ্ছে সিকিম এবং আরেকটা হচ্ছে কাশ্মীর। এবং আরেকটাকেও তারা হচ্ছে দখল করে রেখেছে মানে মনস্তাত্ত্বিকভাবে, কিন্তু বাস্তবে পারে না, সেটা হচ্ছে দুর্ভাগা আমার বাংলাদেশ, যাকে তারা তাদের কলোনি মনে করে, কিন্তু এখন পর্যন্ত তারা হচ্ছে, কিন্তু তারা এখনও তাদের সেটাকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার সুযোগ পায়নি এবং তারা সেই সুযোগের অপেক্ষায় আছে। যেটা বলছিলাম যে দেশ কোনো দেশই ছিল না যে সেটা ভাগ হবে। ব্রিটিশরা চলে যাওয়ার সময় এই অঞ্চলের মানুষ দুইটা দেশে বিভক্ত হওয়ার জন্য ভোট দেয়, আন্দোলন করে, একটা ভারতবর্ষ আর একটা পাকিস্তান। তো ভারতবর্ষে কিছু অংশ লোক যোগ দেয় এবং পাকিস্তানে কিছু অংশ যোগ দেয়। আমরা যোগ দিয়েছিলাম পাকিস্তানে। সুতরাং 1947 সাল আমাদের জন্য প্রথম স্বাধীনতা, এবং আমরা কিন্তু 47 থেকে পরাধীন ছিলাম না। এটা আরেকটা ভুল ইতিহাস শেখানো হয়, আমরা পরাধীন ছিলাম, মোটেও আমরা পরাধীন ছিলাম না, আমরা স্বাধীন দেশের নাগরিক ছিলাম। হ্যাঁ, যেটা বাস্তবতা সেটা হচ্ছে সেই স্বাধীন দেশে আমাদেরকে বৈষম্যের শিকার হতাম, আমরা জুলুমের শিকার হতাম। একটা নির্দিষ্ট শাসক শ্রেণী বা ব্যবসায়িক শ্রেণীর দ্বারা আমরা হচ্ছে জুলুমের শিকার। কিন্তু এটারও কিন্তু একটা বাস্তবতা আছে, সেটা হচ্ছে ব্রিটিশ আমলে পূর্ব বাংলার ম্যাক্সিমাম মানুষই হচ্ছিল কৃষক ছিল, কৃষিকাজের সাথে সংযুক্ত ছিল বা বুননের কাজ করত। এবং এই পূর্ব বাংলার কিন্তু জমিদার যারা ছিল তারা কিন্তু বেশিরভাগই ছিল হিন্দু। ফলে এই অঞ্চলের মানুষ কিন্তু ওই যে ব্যবসা বাণিজ্য করা বা হচ্ছে উচ্চপদস্থ সরকারি চাকরি করা বা সামরিক বাহিনীতে প্রবেশ করা, এই ধরনের কাজগুলো তারা কম করতো। ফলে মারোয়ারিরা এই অঞ্চলে ব্যবসা করতো, পাকিস্তানি কিছু গোষ্ঠী দেশে এসে ব্যবসা করতো।
আর জমিদারি বা রাজকার্য পরিচালনা করত ভারতে থেকে যাওয়া বাঙালি হিন্দুরা। ফলে দেশ যখন স্বাধীন হয় এই অঞ্চলে ম্যাক্সিমাম মানুষই কৃষক ছিল এবং এই মাত্র বিশ্ববিদ্যালয় একটা ছিল, স্কুল কলেজ ওইভাবে ছিল না। এবং হচ্ছে আমাদের যে যারা সরকারি বা অফিসার বলেন বা হচ্ছে সামরিক বাহিনীর যারা অফিসার ছিল তাদের সংখ্যাটা কম ছিল। আপনার পাকিস্তান হওয়ার পরপরই যে বৈষম্যের ধোঁয়াটা তোলা হয়েছিল সেটা কিন্তু আসলে ওই লেভেলের বৈষম্য ছিল না। হ্যাঁ, একটা সময় তারা অবশ্যই বৈষম্য করছে, বিশেষ করে 60 সাল থেকে তারা আসলে 1960 সাল থেকে তারা আসলে বাঙালিদের প্রতি একটা বিমতা সুলভ আচরণ করে। অথচ আমরা কিন্তু বেশিরভাগ ভোট দিয়েছিলাম পাকিস্তান সৃষ্টির জন্য। হ্যাঁ, এটার একটা বাস্তবতা আছে এবং সেই বাস্তবতা নিরিখেই 1971 সালে মজলুম বাঙালি মজলুমরা বা বাংলাদেশি, বর্তমান বাংলাদেশি মজলুমরা জুলুমের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করে এবং সেই যুদ্ধে আমরা হচ্ছে বিজয়ী হই। যদিও এখানে আরেকটা বয়ান আছে, এই বয়ানটাও আজকে আমাদের ভেঙে দিতে হবে। সেটা হচ্ছে ভারতীয়রা আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করে এবং ভারতীয় সাহায্যের কারণেই আমরা স্বাধীনতা প্রাপ্তি হই এবং এই বর্তমান বাংলাদেশের স্বাধীনতাটা ভারতের। এটা একটা ভয়ঙ্কর এলিগেশন এবং এই ভয়ঙ্কর বয়ানটা যদি আমরা ডিবাগ করতে না পারি তাহলে কিন্তু আমাদের স্বাধীনতারও কোনো আসলে মূল্য থাকে না। তবে ঐতিহাসিক বাস্তবতা হচ্ছে পাকিস্তানিরা কিন্তু ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করে এবং ভারত কিন্তু হচ্ছে বাংলাদেশকে শাসন করার জন্য তাদের যে সিভিল সার্ভিসের লোকদেরকে বাংলাদেশে পাঠিয়েছিল। তো এখানেও হচ্ছে গিয়া শেখ মুজিবুর রহমানের একটা ভালো ভূমিকা নেন। তিনি হচ্ছেন গিয়া দেশে ফিরে হচ্ছে ইন্দিরা গান্ধীকে প্রস্তাব করেন যে এখান থেকে যেন ভারতীয় সৈন্য প্রত্যাহার করা হয়, কারণ তিনিও বুঝতেছিলেন যে এইভাবে সরাসরি ভারতীয় বাহিনীর দ্বারা বাংলাদেশ শাসন করলে এটা বাংলাদেশের মানুষ আবার বিদ্রোহ করতে পারে বা বাংলাদেশের যে সেনাবাহিনী সেই সেনাবাহিনী বিদ্রোহ করতে পারে। যাই হোক, ঘটনা হচ্ছে যে ভারত আমাদেরকে যে সাহায্য করেছিল সে পুরো সাহায্যটাই ছিল একটা রাজনৈতিক খেলা। ভারতের অদম্য ইচ্ছা ছিল যে ভারত পাকিস্তানকে ভাঙবে এবং পাকিস্তান ভাঙার দ্বারা তার যে দুই পাশেই, মানে তার পূর্ব পশ্চিম দুই সীমান্তই যে তার থ্রেট, সে থ্রেটটাকে সে মিনিমাম করবে এবং বাংলাদেশকে তার একটা বাফার স্টেট করবে অথবা হচ্ছে এটা বলতে পারেন যে ভেসেল স্টেট বানাবে। ফলে বাংলাদেশ তার জন্য কখনোই থ্রেট হবে না। এই জন্যই কিন্তু যখন তাজউদ্দিন আহমেদের সাথে যুদ্ধকালীন যে চুক্তিগুলো হয় সেই চুক্তিগুলোর মধ্যে একটা চুক্তি ছিল যে বাংলাদেশে কোনো সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশে কোনো পররাষ্ট্রনীতি থাকবে না। সেটা একটা ভিন্ন আলাপ এবং সেটা নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, যদি আপনাদের প্রয়োজন হয় দেখে আসতে পারেন। যাই হোক, যেটা বলতেছিলাম যে ভারত কিন্তু তার রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য বাংলাদেশের মধ্যে তার সেনাবাহিনী প্রবেশ করায় এবং সে একটা সুযোগ চাচ্ছিল যে যেভাবে হোক বাংলাদেশকে তার ভেসেল স্টেট করার। কিন্তু আলহামদুলিল্লাহ যে সেটাতে সে সফল না হলেও সে বাংলাদেশের রাজনীতিকে এমনভাবে পলিউটেড করে, বাংলাদেশের রাজনীতির বিরুদ্ধে এমনভাবে ইনফিল্ট্রেট করে যে বাংলাদেশের বেশিরভাগ রাজনীতিবিদই ভারতের সেই যে চাহিদা, সেই চাহিদা পূরণে ব্যস্ত। এখনও তারা সেই চাহিদা পূরণে ব্যস্ত। সুতরাং ভারত আমাদের স্বাধীনতা প্রশ্নে বা স্বাধীনতা যুদ্ধের সময় সাহায্য করেছিল, 1 কোটি মানুষকে তারা হচ্ছে আশ্রয় দিয়েছিল, এটাও যেমন সত্য কথা, তেমন একইভাবে সত্য কথা হচ্ছে যে তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এই সাহায্যটা করেছিল। আবার অন্যদিকে তারাও কিন্তু তাদের গোপন অভিসার ছিল বাংলাদেশকে দখল করার, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং একচেটিয়াভাবে ভারত বাংলাদেশের স্বাধীনতা দান করেছে, এটা একটা ভুল কথা এবং এই ভুল কথা আমাদের এখান থেকে সরে আসতে হবে। তো আমি আপনাদের কাছে এখন আর বেশি সময় নিব না। আমি যে বইয়ের কথাগুলো বলেছিলাম শুরুতে, আপনারা কি কি বই দেখতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে বিখ্যাত যে বাঙালি ছিলেন সুভাষচন্দ্র বসু, তার নাতি শর্মিলা বসুর লেখা ডেড রেকনিং, এই বইটা আপনারা অবশ্যই দেখবেন। এটা এই মুক্তিযুদ্ধের উপরে একটি ভিন্ন ধর্মী একটা বই। এই বইটা বাংলাদেশে নিষিদ্ধ ছিল এবং এখন যে কোনো বুক স্টলেই পাওয়া যায়। আবার বলছি নামটা ডেড রেকনিং। এই ডেড রেকনিং বইটা আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ এই বইটাতে আপনার মুক্তিযুদ্ধের একটা মানে কি বলে যে নির্মোহ একটা ইয়া পাবেন, ফ্লেভার পাবেন। কারণ আপনি যখন কোনো একটা ইতিহাস দেখবেন, কনফ্লিক্টের ইতিহাস পড়বেন, তখন কিন্তু আপনাকে দুই সাইডের হিস্ট্রিটাই জানতে হবে, দুই সাইডের বক্তব্যটাই জানতে হবে। তো শর্মিলা বসু একে যেরকম বিখ্যাত বাঙালি পরিবারে তার জন্ম, দ্বিতীয়ত সে তার পরিবার ৭১-এর আশ্রয় প্রার্থীদেরকে আশ্রয় যেমন দিয়েছিল, এবং তাকে হচ্ছে বা তার ইন্টেনশনকে আপনি কখনোই খারাপভাবে দেখতে পারবেন না, সুযোগ নেই, এবং তাকে একজন নির্মোহ ইতিহাসবিদ হিসেবে দেখতে পারেন। আর আমাদের দেশে যে মুক্তিযুদ্ধ যা লেখা হয়, লেখা হয় মুক্তিযুদ্ধের গল্প। আপনি কিন্তু খুব কমই খুঁজে পাবেন যে মুক্তিযুদ্ধের ইতিহাস। বলা হয় যে আসো আমরা মুক্তিযুদ্ধের গল্প শুনি, বাট বলা হয় না আসো আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস শুনি। আমাদেরকে এখন থেকে ইতিহাস পাঠ করতে হবে। হ্যাঁ, আরেকটা বই দেখাবো, সেটা হচ্ছে যে যদি নামটা দেখতে পারেন, যে বইটা হচ্ছে বাংলা ভাগ হলো। বইটা হচ্ছে জয়া চ্যাটার্জির লেখা। হ্যাঁ, এই বইটা আপনারা মানে পড়ার চেষ্টা করবেন, তাহলে যে বাংলা ভাগের যে ইতিহাস, যে বয়ান আমাদেরকে শোনানো হয়, সেই বয়ানটা কিন্তু বয়ানের সে ঘোরটা কিন্তু আপনাদের কেটে যাবে। এই বইটা ভালো করে দেখে রাখবেন এবং এই অল্প কিছু বই পড়লেই আপনাদের এই বয়ানের এন্টি বয়ান বা এই বয়ানের অসারতা আপনারা বুঝতে পারবেন। এরপরে হচ্ছে যে এই বইটা, যশবন্ত সিংহের লেখা এই বইটা, জিন্না ভারত দেশভাগ ও স্বাধীনতা। হ্যাঁ, এই বইটা জিন্না ভারত দেশভাগ ও স্বাধীনতা, এই বইটা আপনারা পড়তে পারেন। যদি এই বইটা পড়তে পারেন তাহলেও হচ্ছে যে আপনারা যে জিন্না সম্পর্কে আপনাদের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো অনেকটা চলে আসবে। এরপর আরও অনেকগুলো বই আছে, যেমন আরেকটা বইয়ের কথা আমি অলরেডি উল্লেখ করেছি যে যখন ভারত যখন স্বাধীন হলো, মৌলানা আবুল কালাম আজাদ, এই বইটা অবশ্যই পড়ার চেষ্টা করবেন।
তাহলে এই আমাদের রাজনৈতিক যে অসারতাগুলা, যে বয়ানগুলো আমাদের শোনানো হতো, সেই বয়ানের অসারতাগুলো আপনারা বুঝতে পারবেন। সেই বয়ানের ক্ষতি কি সেটা আমি আগে আলাপ করেছি, এবং এই বয়ান যখন আপনি ভাঙতে পারবেন কি লাভ হবে, এটাই আমার লাস্ট মেসেজ। আপনি জানবেন যে আপনার ইতিহাস 1971-এ শুরু হয়নি, আপনার ইতিহাস শুরু হয়েছে আরো হাজার বছর আগ থেকে। এই জাতি, এই অঞ্চলের মানুষ দ্বারা এই জাতি, এই অঞ্চলটা আবাদ হয়েছে। এই অঞ্চলের মানুষের স্বাধীনতার চেতনা ছিল, অঞ্চলের মানুষ স্বাধীন থাকার চেষ্টা করেছে যুগে যুগে, এবং যুগে যুগে তারা সেটার জন্য সংগ্রাম করেছে। আপনারা যদি সেই ইতিহাসও পড়তে চান তাহলে এই বইটাও দেখতে পারেন, বাংলার ইতিহাস, সুলতানি আমল, আব্দুল করিম। এই বইটা যদি দেখেন, এই বইটাতে আপনারা পেয়ে যাবেন একদম পুরো সুলতানি আমলের ইতিহাস। তো আপনারা এই আমাদের কাছ থেকে এই ইতিহাসগুলো লুকানো হয় কেন জানেন? যাতে মানে আমাদেরকে ভাইব দেওয়া হয় যে আমরা মানে আসলে একই জাতি ছিলাম ভারতের সাথে, তারপরে হচ্ছে গিয়ে আমরা পাকিস্তান আমাদেরকে জোর করে পাকিস্তানি বানাইছে, তারপর আমরা যুদ্ধ করে আবার বাঙালি হয়েছি, এখন সামনে আবার ভারতের সাথে এক হয়ে যাব। কিন্তু না, আমাদের এই গৌড় অঞ্চল কেন্দ্রিক এবং ঢাকা কেন্দ্রিক যে সাম্রাজ্যগুলো ছিল বা রাজ্যগুলো ছিল, এই রাজ্যগুলো বাঙালিদেরকে সেন্টার করেই ছিল। সুতরাং আমরা অখণ্ড ভারতের অংশও যেমন ছিলাম না, আবার আমরা স্বাধীন ছিলাম এবং আমরা অখণ্ড ভারতপন্থী প্রত্যেকটা রাজ্যের সাথে আমাদের কিন্তু সংগ্রাম ছিল। সুতরাং এক শক্তিশালী বাংলাদেশি হিসাবে যদি বাঁচতে চান, আমাদেরকে আমাদের ইতিহাসের উৎসমূল থেকে ইতিহাসকে জানতে হবে। বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।